তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
গেল কুরবানির ঈদে সিনেমা হলে তুফান তোলেন ঢালিউড সুপারস্টার shakib khan. এবার সবাইকে বরবাদ করতে আসছেন এই কিং খান। শাকিবিয়ানরা মুখিয়ে আছেন বরবাদ হতে। এরই মধ্যে সিনেমাটির দৃশ্য ধারণের কাজও শেষ। ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন চলচ্চিত্রটির পরিচালক mehedi hassan hridoy. বিষয়টি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শাকিবকে নিয়ে নির্মাতা লিখেছেন, ভাইয়া আপনার সঙ্গে কাজ করে খুব ভালো লাগছে। মেহেদী লেখেন, বরবাদে মেগাস্টার শাকিব খানের সঙ্গে আমার প্রথম কাজ। এক বছরের এই দীর্ঘ পথ চলায় তিনি আমার কাছে ভাইয়ের মতো ছিলেন, আমাকে সাহস এবং শক্তি দিয়েছেন। তার কাছ থেকে অনেক কিছু শিখেছি। নির্মাতা আরও লেখেন, তার পেশাদারিত্ব, কাজের প্রতি নিষ্ঠা আমাকে মুগ্ধ করেছে। আমার কাঁধে তার হাত রাখাটা নতুন কিছু করতে অনুপ্রাণিত করেছে। কোটি কোটি মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকুক শাকিব ভাইয়া, সুস্থ থাকুন সব সময়। বরবাদের মাধ্যমে শাকিবের সঙ্গে ফের জুটি বেঁধেছেন টালিউড অভিনেত্রী ইধিকা পাল। ছবিটিতে মার্কেটারি অংশের দায়িত্ব দেওয়া হয়েছিল মুম্বাইয়ের অ্যাকশন ডিরেক্টর রকি বর্মাকে। এদিকে সিনেমাটির গানে থাকছে প্রীতম সহ বলিউডের অনেক শিল্পীরাও। তা বন্ধুরা, শাকিব খানের অভিনয় আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।